বক্তব্য এখন আমি শুরু করি নাই তার আগে আমি একটু বলে রাখি আসলে আমি শারীরিকভাবে অসুস্থ এটা সবাই জানে তারপরেও সম্মানিত অতিথিবৃন্দ সম্মানিত লামায়াম দীর্ঘক্ষণ তো বসে আছি তো তো যারা আমার কোরআন সুন্নার বয়ান শুনতে বসে আছেন আপনাদের অবস্থা তো আপনারাই বুঝতেছেন কিন্তু আমার অবস্থা আসলেই খারাপ কারণ এই লম্বা অবস্থায় বসে থেকে আমি অভ্যস্ত না তো আসলেই আমি অসুস্থ তার উপরে বসে থাকতে থাকতে এই আরো অসুস্থ হয়ে গেছে আশেখানে অ্যাসোসিয়েশন কর্তৃক এই মাহিপেন আমি ওনাদের কর্মকর্তাদের বলবো যে আপনারা সিলেক্টেড কিছু দু অতিথিবৃন্দ ছাড়া অন্যদেরগুলো আমার একটা সেশন করেন তাদের একটা সেশন করেন তাহলে ওনাদেরও সুবিধা হয় আমারও সুবিধা হয় আপনারা এখন আমাকে বসে রেখেছেন আজ দু আপনারাও বলছেন বক্তারাও বলে গেল মধ্যমণি এখন আমার অবস্থা তো কি বলবো এখানে আমার বলার কিছু নেই যারা অপেক্ষমান ছিলেন আমার বক্তব্য শুনতার জন্য তারা কতটুকু হয়রান হয়েছেন আমি জানি না আমার তো অবস্থা কাহি তার উপরে আমার এজমার সমস্যা শীতের মধ্যে ঠান্ডা বাতাস نحمده ونصلي على رسول الكريم اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اي آه بردران اسلام نے بلاہ عشان حضور کائنات سرکار عالم نور مجسم شفیع المضنبین رحمت للعالمین حضرت احمد مجتبی محمد مصطفی صلی اللہ علیہ وسلم غون وہ آشقان حضرت غول سل اعظم مضبنڈاری عاشقان اول اعظم عاشقان غوث صلہظم احمد اللہ مض بھنڈاری عاشقانِ غوث صلی اللہ الرحمان غلام الرحمٰن مضباری عاشقان اولی اعظم السلام علیکم و اللہ وبرکاتہ لکھ لکھ شکریہ مہان اللہ دربارے آج آدھاتمک جگت پرند گوسل اعظم احمد اللہ جھنڈاری غوث العظم غلام الرحمن مجزبان راری او بیترو مجزبان را شریفی شاہی مویدانے اما دیرے کتری تو پورے چھن اللہ اللہ رسول ایر دھیان کھالے مجبور ہے تھکار جننے اللہ رحمت پواد جننے حضور پنوز صلی اللہ علیہ وسلم ایر দয়া মেহরবানি পাওয়ার জন্য তিনি এই মাহফিল আমাদের একত্রিত করেছেন প্রত্যেকে শুক্রানা স্বরূপ বলুন আলহামদুলিল্লাহ পিয়ারিন সম্মানিত দিদিবিন্দ্র সম্মানিত ওলামায়গণ বিশেষ করে ওলামায় রামগণ বয়ান করেছেন আশা করি আপনারা উপকৃত হয়েছেন পিয়ারে কোরআন সুন্নার আলোকে আমাকে ভিতরে কিছু সাংবাদিক সাহেব জিজ্ঞেস করেছিলেন আজকেই কোরআন সুন্নার আলোকে মাইজ ভান্ডারী হুজুর এটা কি এটার বৈশিষ্ট্যটা কি এটা তো বুঝলাম আমি বললাম যে শুনতে হলে তো অনেক টাইমের প্রয়োজন বলছে না হুজুর একটু আমি ওনাদের বললাম কোরআন সুন্নার আলোকে মাইজভান্ডারি মাহফিল অর্থাৎ মাইজভান্ডারি তরিকায় কোরআন সুন্নার বাইরে কোন কাজ হয় না কোরআন সুন্না যা আছে মাঝ ভান্ডারি তরিকায় তা আছে কোরআন সুন্না যা নিষেধ করেছে আমাদের গৌসল আজম আহমদুল্লাহ মাইজ ভান্ডারি গৌসল গুলাম রহমান মাইজ ভান্ডারি আমাদের নিষেধ করেছে বলে মাইজ ভান্ডারি তরিকা এটা কি সাংবাদিকদের প্রশ্ন তো বুঝে পথ মাইজ ভান্ডারি এই তরিকায় মাইজ ভান্ডারিয়ার তরিকায় মাইজ ভান্ডারিয়া এইটা যেমন مادراسا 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 جن مادراسار না থাকে ওই মাদ্রাসা কেউ চিনবে একজন লোকের যদি নাম না থাকে ওই লোককে কেউ চিনবে ঠিকানা না থাকলে ওই লোককে কেউ চিনবে কি বলেন বল চিনবে চিনবে না তো তাই না তো সুতরাং তরিকায় মাইজ ভান্ডারিয়া এইটা একটা নাম এটা একটা ব্যানার এই তরিকায় মাইজ ভান্ডারিয়ার ব্যানারে গৌসেল আজম আহমদুল্লাহ মাইজ ভান্ডারি গৌসেল আজম গুলাম রহমান মাইজ ভান্ডারি কোরআন সুন্না বুঝে একটা তরিকা বের করেছেন সেই তরিকার নাম হচ্ছে মাইজ ভান্ডারি তরিকা এইটা হচ্ছে একটা নাম এটার মাজভানরা শরীফ চট্টগ্রাম শরীফ ফটিকছড়ি এইটা একটা ঠিকানা কিন্তু মূল কার্যক্রম হচ্ছে কোরআন কথা বুঝতে পেরেছেন তো সুতরাং তাহলে বলতে পারেন যে হুজুর মাদ্রাসা তোর নাম বললেন তো এটা কোন মাদ্রাসা میزبانڈاری گلام رحمان میزبانڈار دربار ہوا جی مادراسائے এলমে জাহের এলমে বাতেনের সমন্বয় পাওয়া যায় যে মাদ্রাসায় আসলে যে মাদ্রাসায় আসলে মুর্দা খাল জিন্দা হয়ে যায় বেঈমান ইমানদার হয়ে যায় মদদি মদ খাওয়া ছেড়ে দেয় সন্ত্রাসী সন্ত্রাসীগিরি ছেড়ে দেয় সুবহানাল্লাহ জেনা করা ছেড়ে দেয় সুবহানাল্লাহ গেই দরবারে আসলে মুনাফিক ইমানদার হয়ে যায় সুবহানাল্লাহ এইটা হচ্ছে সেই দরবার জান নাম হচ্ছে মাইজভান্ডার অমানুষ মানুষ হয়ে যায় অমুসলিম মুসলিম হয়ে যায় এইটা হচ্ছে সেই দরবার পেয়ারে হাজার তো সুতরাং মাঝভান্ডা শরীফে মুরিদ হয়েছেন আমি সব সময় বলি যে ইবাদত করবেন জেনে বুঝে করবেন জেনে বুঝে করলে মজা আসে মেসালান এক ব্যক্তি কোরআন তেলবাদ করছে সে অর্থ বুঝে না তার সব হবে সব হবে কথা বুঝতে পেরেছি আরেক ব্যক্তি কোরআন তালোবাদ করছে অর্থ বুঝে মজা কে বেশি পাবে যে অর্থ বুঝে কোরআন তালুবাদ করেছে নিশ্চয়ই সে মজাটা একটু বেশি পাবে তাহলে আমি সব সময় বলি যে ইবাদত করবেন জেনে বুঝে ইবাদত করবেন তাহলে ইবাদতের মধ্যে মজা আছে তো যে মুরিদ হয়েছেন বিভিন্ন মায়ের শুনেন বয়ান যেমন নেজাম মৌলানা সাহেব আপনাদেরকে এক ব্যাগ এক ব্যাপারে সাক্ষী করতে চেয়েছেন একটু আগে ঠিক না ওনার বয়ানের মধ্যে অল্প সংখ্যক কিছু লোক জি বলেছেন বাকিগুলা শ্যুট করে আছিলেন কারণ কি কারণ হচ্ছে আপনারা তখন মাইজমান আইসা মুড়িদেই হন নাই তো আপনারা জি কেমনে বলবেন কথা বুঝতে পেরেছেন আপনারা তো তখন মুড়ি দেওয়ার তো তো বলবেন সাকি কিভাবে দিবে যে কয়জন দেখেছে তাহলে প্রতিটা জিনিস আমি বলি যে জেনে বুঝে করবেন তাহলে এটার মধ্যে মজা আছে আর্জুনে না বুঝে যদি ইবাদত করেন সেই ইবাদতের মধ্যে তো মজা নাই কথা বুঝতে হয়েছেন। তাহলে মুখে মুড়িদ দাবি করলে হবে না আপনার চলনে বলনে আখলাকের মধ্যে কোরআন সুন্নার আদর্শ থাকতে হবে তাহলেই আপনি প্রকৃত আদর্শ কথা বুঝতে পেরেছেন কারণ আমি সময় বলি চাপাবাজি করে আল্লাহ পাওয়া যাবেন চাপাবাজি করে আল্লাহ পাওয়া যাবেন আল্লাহ পাওয়া যাবে কোরআন সুন্না ভিত্তিক জীবন ব্যবস্থার মধ্য দিয়ে বয়ান শুরু করেছি কোন জায়গায় নিয়ে শেষ করবেন বাবা ভান্ডারের বাছিলায় হজরত কেবলার বা সেলাই হুজুরি পুনরের বা শিলায় আল্লাহ ভালো জানেন আমরা জানি অনেকেই বলে থাকেন বেদাতের দরবার বলে কি বলে না বাবা বলে বিভিন্ন মা জবাব দেই দিয়ে থাকি কিনা বাংলাদেশে এমন কোন দৃষ্টিক বাকি নেই জানা নেননি বাংলাদেশের বাইরে বহু দেশে নিয়েছেন আজকে মাজভাণ্ডার শরীফে বসেও একইভাবে بیتو ہین کون ٹھے آمین بول چھیں مجبندہ شریفے شریف بیدات ہوئے نا مجبندہ شریفے آشو مجبندہ شریف دیکھو ہے گوسل احمد اللہ گولم غلام میز بھنڈار دیتے باہر কারো প্রসঙ্গে যদি আমার কাছে জিজ্ঞেস করেন আমি বলবো ওনাদের কাছে যাই আপনারা যাই না নেন কথা বুঝতে পেরেছেন কারণ মাঝভাণ্ডার শরীফ

কোরান সুন্নার মধ্যে যা আছে মাইজ ভান্ডারির তাই আছে কোরান সুন্না যা নিষেধ করেছেন আমাদের গৌশলা আজম আহমেদুল্লাহ মাইজ ভান্ডারি গৌশল আজম গুলাম রেহমান মাইস আমাদের নিষেধ করেছেন কারণ কোরআন সুন্নার বাইরে কোন